Sumi's daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। বন্ধুরা, আমি আজকে আবার তোমাদের সামনে একটা নতুন স্টোরি নিয়ে চলে এসেছি এবং এটা খুব ইন্টারেস্টিং একটা টপিকের মধ্যে আমি আজকে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু তোমরা বলবে যে এই টপিকটা তোমাদের কেমন লাগলো মেসেজ করে, আর কিছু জানার থাকলে সেটাও আমাকে কমেন্ট করবে। আজকের টপিক হচ্ছে ট্যারো কার্ড। ট্যারো কার্ডের বিষয়ে আমি আরও ডেপথে যাওয়ার আগে তোমরা একটা ভিডিও ক্লিপিং দেখে নাও। আশা করি এটা দেখে তোমরা অনেকটা উপকৃত হবে।
হবে তো বেবি ঠিকঠাক ভাবে এসে যাবে তো, সব ভালোভাবে হয়ে যাবে তো?
হ্যাঁ, তুমি তোমার জায়গায় ডিটারমাইন থাকো, পজিটিভ থাকো, ভিক্টরি তোমার জন্য আছে ভালোভাবে, টেনশন নেই কিছু, পজিটিভ থাকো খালি, কোনো রকম প্রবলেম নেই, কোনো নেগেটিভ চিন্তা ভাবনা মনের মধ্যে রাখবে না, সবকিছু ভালোভাবে হয়ে যাবে।
নো চিন্তা। বা প্রোফাইল নেম হচ্ছে ওম নমঃ শিবায় লিখেছে হচ্ছে।
ও।
তোমরা হয়তো কিছু কিছু জন ট্যারো কার্ডের নাম শুনে থাকবে, আবার হয়তো কেউ কেউ ট্যারো কার্ড কি জিনিস সেটা হয়তো তোমরা নাও জানতে পারো। তো আমি আজকে হঠাৎ করে ট্যারো কার্ড নিয়ে কেন তোমাদের সামনে আলোচনা করতে এলাম তার বিষয়ে তার পিছনেও কিন্তু একটা কারণ আছে। তোমরা যেহেতু আমার প্রেগনেন্সি স্টোরিটা পুরোটাই জানো এবং আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো আমার যখন প্রেগনেন্সি আসছিল না, আমি যেমন ডক্টরের ট্রিটমেন্টও করেছিলাম, সেরকম আমি জ্যোতিষী দেখিয়ে হাতে স্টোনও পরেছিলাম এবং সেটা নিয়েও তোমাদের সাথে আমার একটা ভ্লগ আমি শেয়ার করেছি। এবং সেটার সাথে সাথেও যখন আমি দেখছিলাম যে আংটিগুলো ধারণ করে অনেকটা দিন কেটে গেছে, আমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন আসছিল এবং চার চারটে বার আমার মিসক্যারেজ হয়ে গেছিলো। তারপরে আমি খুব আপসেট থাকতাম এবং যেহেতু আমার হাজব্যান্ড এই সমস্ত বিষয়গুলো অতটা বিশ্বাস করতো না, তো আমি নিজে থেকেই অনলাইনে এই সমস্ত ট্যারো কার্ড যে রিডিং হয় সেগুলো খুব ফলো করতাম। এবং এইভাবেই একদিন এক দাদা এবং এক দিদির সাথে আমার ট্যারো কার্ডের বিষয়ে কথা হয় এবং তাদের কথা আমার লাইফে এইভাবে 100-র মধ্যে 100% মিলে যাবে সেটা কিন্তু আমি কখনো ভাবিনি। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই ট্যারো কার্ড রিডিং বিষয় নিয়ে আলোচনা করা যাক। এবার আসি বন্ধুরা, ট্যারো কার্ড জিনিসটা আসলে কি? ট্যারো কার্ড হলো আমরা যেরকম জ্যোতিষী দেখাই, হস্তরেখার বিচার করে ওনারা আমাদেরকে রেমেডি দেয়। ট্যারো কার্ড অ্যাকচুয়ালি হচ্ছে যিনি ট্যারো কার্ড রিডার আর কি, যিনি ট্যারো কার্ড রিডিং করেন, উনি অনেকগুলো কার্ড নিয়ে বসেন। এবং আমি যতদূর ট্যারো কার্ড দেখে আমার যেটুকু এক্সপিরিয়েন্স হয়েছে আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমি কোনো ভুল বলে থাকি তোমরা সেটাও আমাকে বলতে পারো। তো ট্যারো কার্ড যিনি হন উনি কি করেন, ওই অনেক রকম কার্ড টেবিলের মধ্যে সাজান এবং ট্যারো কার্ড থেকে আমরা ডাইরেক্ট যিনি ইউনিভার্স আমাদের আছেন ওনার কাছ থেকে কিন্তু আমরা একটা মেসেজ পাই। আমার লাইফের যে কোনো প্রবলেম, তোমাদের যাদের যাদের যা যা প্রবলেম ধরো তোমরা ফেস করছো, খুব টেনশনে আছো যে এই প্রবলেমটা থেকে তোমরা কবে রিকভার করতে পারবে, যখন তোমরা কোনো ট্যারো কার্ড রিডারের কাছে যাবে ওনারা কি করেন, অনেকগুলো কার্ড থেকে যে কোনো একটা কার্ড হয়তো তুমি যে প্রবলেমটা বলবে সেটা অনুযায়ী ওনারা তোলেন এবং ওই কার্ডের মধ্যে কিন্তু তখন লেখাটা ওঠে। এবং আমি এটা অনেকবার ফলো আপ করে দেখেছি, যখন যে প্রবলেমের জন্য তুমি কোয়েশ্চেন করবে ওনাদেরকে, ইউনিভার্স কিন্তু সেই অ্যান্সারটাই তোমাদেরকে দেয় যে ওই প্রবলেম থেকে তুমি আদৌ বেরোতে পারবে কিনা বা কত মান্থের মধ্যে তোমার লাইফে ওই প্রবলেম থেকে তুমি রিমুভ হতে পারবে বা তোমার লাইফে একটা ভালো কিছু আসতে চলেছে বা হবে, সেটা তোমরা কিন্তু একদম দেন অ্যান্ড দেয়ার জানতে পেরে যাও। যেটা কিন্তু হস্তরেখা করলে ওটা আমরা অতটা ডিটেলসে জানতে পারি না বা ওটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, আংটি ধারণ করে কাজ করতে কিন্তু অনেকটা টাইম নেয়, কিন্তু ট্যারো কার্ডের মাধ্যমে আমরা দেন অ্যান্ড দেয়ার আমাদের প্রবলেমটা জানতে পারি। এবং যিনি ট্যারো কার্ড রিডার হন ওনার কাছেও কিন্তু উনিও রেমেডি অনেক কিছু বলে দেন, অনেক কিছু নিয়মকানুন করতে বলেন, অনেক কিছু ধারণ করতে বলেন। এখন তোমরা জানো যে অনেক রকম ব্রেসলেট পাওয়া যায় যেগুলো ট্যারো কার্ড রিডাররা দিয়ে থাকেন। তো এইভাবে ট্যারো কার্ড তোমরা মানে যদি কখনো যাও কোনো ট্যারো কার্ড রিডারের কাছে, তো তোমাদের প্রবলেম অনেকটাই মানে সলভ হয়ে যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি সশরীরে যেতে না পারলেও আমি অনলাইনের মাধ্যমে আমি যে দাদা দিদির কাছ থেকে উপকৃত হয়েছিলাম, একদম জেনুইন ওনারা আমাকে বলেছিলেন এবং আমার লাইফের সাথে সেটা 100% মিলে গেছিল। আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলে দিই, তোমরা যদি কোনো ট্যারো কার্ড রিডারের কাছে মনে করছো যাবে দেখাবে, তো অবশ্যই তোমরা মানে যেতে পারো ওনাদের কাছে। ওনারা কিন্তু সামনাসামনি গেলে আরো ভালো তোমরা হয়তো মানে প্রবলেমের সলিউশন গুলো পাবে, অনেক কিছু রেমেডিও ওনারা বলে দেয়। তো খুব ভালো ট্যারো কার্ড রিডার, আমি সত্যি করে বলবো, মানে আমি জ্যোতিষী এবং ট্যারো কার্ড যদি তোমরা দুটোর মধ্যে আমাকে বলো, তো আমার কাছে কিন্তু ট্যারো কার্ড রিডারটা হচ্ছে নাম্বার ওয়ানে, জ্যোতিষীর ব্যাপারটা সেকেন্ডে। কেন আমি আমার লাইফ এক্সপিরিয়েন্স দিয়ে যতটুকু দেখেছি ট্যারো কার্ডের ব্যাপারটা হচ্ছে তোমরা দেন অ্যান্ড দেয়ার কিন্তু প্রবলেমের সলিউশনগুলো পেয়ে যাবে। তো যেহেতু অনেকেই আমাকে তোমরা কোয়েশ্চেন করো যে দিদিভাই এরকম আমারও এতবার মিসক্যারেজ হচ্ছে, খুব ফ্রাস্ট্রেশনের মধ্যে আছি, হ্যাঁ মনে জোর পাচ্ছি না, তো সেই কারণের জন্য আমি ভাবলাম যে আজকে এই ভিডিওটা তোমাদের সামনে করি, তাহলে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। এবার তোমরা যদি বলো আমি যে দাদা দিদির কাছ থেকে হেল্প পেয়েছিলাম তাদের ফোন নাম্বার দিতে, তাহলে আমি কমে মানে যেখানে আমি ভিডিওটা আপলোড করছি ওখানে আমি ওনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো, আমার কাছে আছে। তবে আমি নিজে সশরীরে যেতে পারিনি, যেহেতু ওনারা বলার পরপরেই আমার প্রেগন্যান্সি চলে এসেছিল। কিন্তু ওনারা সত্যি ভীষণ ভীষণ ভালো। এবং শুধু ওনারা নয়, তোমরা যদি ফেসবুক ফলো করো, ফেসবুকে কিন্তু এরকম ভালো ট্যারো কার্ড রিডার কিন্তু বহু মানুষ আসে। এবং আমি অনেককে মানে এনারা ছাড়াও আমি আরো অনেককে জিজ্ঞাসা করেছিলাম, যেহেতু সেই টাইমটা আমি খুব পাজেল থাকতাম, একটা প্রশ্ন অনেককেই জিজ্ঞাসা করে দেখতাম যে উনি ঠিক বলছেন কিনা, ইনি ঠিক বলছেন কিনা, কিন্তু আমার প্রত্যেকবার আমি যতজনকে জিজ্ঞাসা করেছি আমার ক্ষেত্রে কিন্তু প্রত্যেকবারই মিলে গেছে। তো সেই জন্য বলবো বন্ধুরা, তোমরাও যদি দেখাতে চাও অবশ্যই তোমরা মানে সশরীরে না গেলেও তোমরা ফোনের মাধ্যমে ওনারা সলিউশন দেয়, তো সেটা তোমরা অবশ্যই হেল্প নিতে পারো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে এই ভিডিওটা থেকে। আমি যতটা পারি আমার তরফ থেকে তোমাদের হেল্প করার চেষ্টা করি প্রেগনেন্সি সংক্রান্ত ব্যাপারে, যেহেতু আমার নিজের লাইফ দিয়ে আমি অনেকটা ভুক্তভোগী এই প্রেগনেন্সি নিয়ে। তো অবশ্যই কিন্তু বলো যে আমার এই ছোট ছোট ব্লগগুলো তোমাদের কিরকম লাগছে, ভালো লাগছে কিনা, বা তোমরা আরো কিছু নতুনত্ব টপিক যদি আমার থেকে জানতে চাও সেটাও বলো, আমি অবশ্যই চেষ্টা করবো সেই টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করার জন্য। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।